ক্যানভাসে সাদা রঙের দোলনচাঁপা ফুটিয়ে তুললাম আমার তুলির আঁচড়ে। এই ক্যানভাসে সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ ছিল ফুলের ব্যাকগ্রাউন্ড ব্লার করে আঁকা। এবার আমি ক্যানভাসে দোলনচাঁপা ফুলের পেন্টিং করতেছি। এই ব্লার ইফেক্টটা আনতে অনেক বেশি সময় আর মনোযোগ লাগে, কিন্তু যখন পুরো পেন্টিংটা শেষ হয় তখন দেখতে অসাধারণ লাগে। আর এই কাজটা করার জন্য এখানে ডিরেক্ট কোনো কালার ব্যবহার করি নাই, একটা কালারের সাথে আরেকটা কালার মিক্স করে করে অনেকগুলো কালার বানাইতে হয়েছে। অনেক ঘষা মাজা করার পর আমার মনের মতো ব্লার ব্যাকগ্রাউন্ডটা করতে পারছি। ফুলের ব্যাকগ্রাউন্ড ব্লার করে আঁকার পরে এবার সামনের পাতাগুলোর মধ্যে কাজ করতেছি। সামনের এই পাতাগুলো একদম স্পষ্টভাবে আঁকবো। ফুলের সৌন্দর্যটা আরো সুন্দরভাবে প্রকাশ পাওয়ার জন্য পেছনের পাতাগুলো ব্লার রাখছি। আমার আগের ব্রাশ হোল্ডারটা অনেক পুরাতন হয়ে গেছে, তাই এখন থেকে এই ব্রাশ হোল্ডারটা ব্যবহার করব। এখানে একসাথে অনেক ব্রাশ রাখতে পারবো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সামনের ছোট্ট ক্যাবিনেটটার মধ্যে ইরেজার, শার্পনার, ছোটখাটো টুলস রাখতে পারবো। এটা পেয়ে যাবেন মিন্নিস আর্ট গ্যালারি ফেসবুক পেজে। এই ব্লার আর স্পষ্ট অংশের পার্থক্যটা ছবিকে একটা সুন্দর ফোকাস এনে দেয়। এই পাতাগুলোকে রিয়েলভাবে ফুটিয়ে তোলার অনেক চেষ্টা করছি। শুধুমাত্র পেছনের ব্যাকগ্রাউন্ড আর এই পাতাগুলো আঁকতেই আমার তিন দিনের মতো সময় লেগে গেছে। প্রজাপতি আকৃতির এই ফুলগুলো ক্যানভাসে ফুটিয়ে তোলার মাধ্যমে আমার পেন্টিং শেষ হয়েছে। ফুলের পাপড়িতে ডিটেলস অ্যাড করার আগে প্রথমে সবগুলো পাপড়ির উপরে আমি হোয়াইট কালারটা লাগাই নিছি। দোলন চাপা বাংলাদেশে বর্ষাকালের অন্যতম প্রিয় ফুল। এর মনোমুগ্ধকর সৌন্দর্য এবং মিষ্টি সুবাস সবার মন কেড়ে নেয়। দোলন চাপা ফুলের এই পেন্টিংটা আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিন। ধন্যবাদ।